আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আপনাদেরকে তো নিজের জীবনের লাখ লাখ টাকা ইনভেস্ট করা এক্সপিরিয়েন্স দিয়ে আপনাদেরকে চালাক বানানোর চেষ্টা করি, নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করে, তাও আপনারা বুঝতে চান না, বোকার স্বর্গে বাস করতে চান। কারণ ওই যে স্টুপিড কিছু অফার থাকে, যেমন ভিসার পরে টাকা দিন, চলে যান আমেরিকা, আপনার কিছুই করতে হবে না, ঠিক আছে? এই স্টুপিড অফারে আপনারা গা ভাসায় দেন, হ্যাঁ, এবং ওই অফার নিয়ে আবার আমার সাথে আপনারা ইয়া করেন, বার্গেইন করেন। সো আমি আপনাদেরকে রিসেন্ট একটা এক্সপিরিয়েন্স শেয়ার করি। এই এক্সপিরিয়েন্সটা সকালেই হয়েছে, হ্যাঁ। আমার খুবই ক্লোজ একজন স্পেসিফিক একটা ইউরোপিয়ান কান্ট্রির জন্য একটা ওই আপনাদের মতো এজেন্সি, যেসব স্টুপিড এজেন্সি, ভিসার পরে টাকা দিয়েন, হ্যাঁ, এই টাইপ পলিসিতে আগাইছে। বাট আমার ওই ক্লোজ পার্সনটা বা রিলেটিভটা, ও এমন না যে ও গ্রাম থেকে উঠে আসছে, হ্যাঁ, মানে ও সব প্রসেস জানে। এরপরেও সুন্দরভাবে করার জন্য স্পেসিফিক ওই এজেন্সির একটা এমপ্লয়ির দায়িত্ব দিছিল। বেসিক্যালি এজেন্সি করতো কাজটা, বাট ওই এমপ্লয়ি তাকে অফার করছে যে ভাই আমি কিছু কমে করে দিব, আপনি আমাকে দেন আপনার ফাইলটা। এরকম কিন্তু অহরহ হয়, বিভিন্ন এজেন্সির এমপ্লয়ি পরবর্তীতে নিজে ব্যবসা দেয় আর কি। তো এই কাজ করতে গিয়া এটা আমি প্রথমেই একটু আঁচ করছিলাম যে ও ট্রায়াল এরর করতে যাচ্ছে, আর ব্যাপারটা ট্রায়াল এরর না, এক্সপিরিয়েন্স লোকও এই কাজই করে। স্পেসিফিক ওই কান্ট্রিতে ইউনিভার্সিটিতে পেমেন্ট দিয়েও অ্যাপ্লাই করা যায়, অ্যাপ্লিকেশন ফিও আছে, আবার ফুল ফ্রি দুই একটাতে অ্যাপ্লাই করা যায় অ্যাপ্লিকেশন ফি ছাড়া। তো অ্যাপ্লিকেশন ফি নিছে, ওইখানে তার একটা ব্যবসা, ভিসার পরে টাকা কিন্তু বুঝছেন, ভিসার পরে টাকা। হ্যাঁ, আপনাদেরকে যেই ইস্যু দিয়া স্টুপিড বানায়। তো ভিসার পরে টাকা, প্রথমে নিল অ্যাপ্লিকেশন ফি, সে দিন শেষে দেখা গেল সব জিনিসগুলো, সব ডটসগুলো আজকে সকালবেলা মিলাইলাম আর কি আমি ওর ফাইলটা নিয়ে। দেখা গেল যে ফ্রিতে অ্যাপ্লাই করা যায় যে দুই একটা ইউনিভার্সিটিতে, ওগুলাতে অ্যাপ্লাই করছে, আর যেগুলোতে পেমেন্ট দিয়ে অ্যাপ্লাই করা যায় ওগুলাতে অ্যাপ্লাই করছে কি না এখন মানে শিওর না, ঠিক আছে? ডেডলাইন তো অনেক আগেই চলে গেছে। আর মানে এইভাবে যে আপনার বছরটা যে লস হচ্ছে, এটা তো তাদের কাছে কোনো ফ্যাক্ট না, কিন্তু আপনারা তো ওই যে আশায় বইসা রইছেন ভিসার পরে টাকা দিব, হ্যাঁ, ভিসার পরে টাকা। তো এই ভিসার পরে টাকা অ্যাপ্লিকেশন প্রথমে কি করলো, আপনার যেই জায়গায় পেমেন্ট দিয়ে অ্যাপ্লিকেশন করার কথা আপনার কাছ থেকে পেমেন্ট নিল, বাট সে অ্যাপ্লিকেশন করলো না, ঠিক আছে? ফ্রিতে কইরা দিল, ফ্রিতে দুই একটাতে যে করা যায় কইরা দিল, ওগুলা থেকে আপনার অফার আসলেও আসলো, না আসলে নাই। আর প্রথমত ডেডলাইন সম্পর্কে তার কোনো আইডিয়া নাই, কি হইতেছে কি চলতেছে।
দিন শেষে যখন একটা থেকে অফার লেটার আসলো, তখন দেখা গেল সেই স্পন্সরের ডকুমেন্ট কিভাবে রেডি করবে সেটাও জানে না। মানে জানে বলতে সে যে ইনফরমেশন দিছে ওই ইনফরমেশন ঠিক না, ঠিক আছে? অ্যাকোমোডেশন যে ঠিক করে দিবে, অ্যাকোমোডেশনের এগেনস্টে টাকা নিতে পারে, ঠিক আছে? তো এই বিভিন্ন ইস্যুতে আপনাদের কাছ থেকে কিন্তু আগে কিছু কিছু পেমেন্ট নেয় তারা। আবার আপনার স্পন্সরের ডকুমেন্ট যদি ঠিকঠাক না থাকে, সে বলবে আমার লয়ার আছে, আমি ঠিক করে দিচ্ছি আপনাকে, হ্যাঁ, বাট ওটার জন্য টাকা লাগবে। টাকাটা কিন্তু লয়ারকে দিয়ে নেওয়াচ্ছে, বাট টাকাটা কিন্তু আলটিমেটলি ওই একই সিন্ডিকেটে ঢুকতেছে। ভিসার পরে টাকা কিন্তু, বুঝছেন, ভিসার পরে টাকা। হ্যাঁ, আপনারা ওই চক্করে ঘুরতেছেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে ফ্যাক্ট, এই যে অ্যাপ্লিকেশন করলো না একটা অ্যাপ্লিকেন্টের, বা টাকা নিল, বা অ্যাপ্লিকেশন করলো সে ডেডলাইন না যাই না, প্রসেস না যাই না অ্যাপ্লাই করে দিছে, এরপরে কি করবে জানে না। কারণ ওই কান্ট্রিটার স্পেসিফিক সিস্টেম আছে, খালি অ্যাপ্লিকেশন করলেই ইয়া করা যায় না। হ্যাঁ, মানে ইয়া আসে না, অফার লেটার আসে না, অফার লেটারেরও কয়েকটা ধাপ আছে, ঠিক আছে? তো <clears throat> the fact is, এই যে এক বছর যে ওই অ্যাপ্লিকেন্টের নষ্ট হইল, গোল্ডেন জিপিএ 5 পাওয়া অ্যাপ্লিকেন্ট, এই নষ্টটা কি ভিসার পরে টাকা নিবেন এই অফার দিয়া পোষাবে? তার লাইফে পোষাবে? পোষাবে না। কিন্তু তারপরেও আপনারা ওই ভিসার পরে টাকা নিবেন এই ইস্যুতে দিনের পর দিন ওদের পিছে ঘুরবেন, টাকাও দিবেন, সময়ও যাবে। আমার নিজের অ্যাপ্লিকেন্ট এই যে ফাউন্ডেশন প্রোগ্রাম করে ফিনল্যান্ডের অফার লেটার আইনা দিলাম 3 মাসে। ফাউন্ডেশন প্রোগ্রাম শেষ করছে, ফিনল্যান্ডের অফার আইনা দিছে অটোমেটিক, ঠিক আছে? সে তার 4 বছর নষ্ট করছে ইউএসএ, কানাডা কইরা কইরা, টাকাও গেছে। এগুলা হচ্ছে কেস স্টাডি এক্সাম্পল, এগুলা আপনাদের সাথে শেয়ার করি, আমি ওই আকাশের থেকে শেয়ার করি না ইনফরমেশন, ঠিক আছে? শেয়ার করি যাতে আপনারা ওই বোকার স্বর্গে বাস না করেন। তো সবসময় ভিসার পরে টাকা নিবেন এই ধরনের পলিসিতে কাজ করেন না। যে কাজ করে সে জানে যে তার কাজের আউটপুট কি আসবে, এই কারণেই সে ভিসা হওয়ার আগেই টাকা নিয়ে নেয়, এবং সেটা হচ্ছে আমি, ঠিক আছে? তো দয়া করে আমার সাথে ওই ধরনের কোনো কনভারসেশনে আইসেন না যে ভাইয়া প্যাকেজ দেন, ভিসার পরে টাকা নিবেন, এই ধরনের কোনো দুই নাম্বারি কাজ আমি করিও না, আর দুই নাম্বারি সিস্টেমে আমি যাইও না, ঠিক আছে? এই আর কি, কাজ 100% পারফেক্ট করি, এবং হালাল করে কাজ করি, ওই অন্য লোকের মতো না যে আপনার কাছ থেকে অ্যাপ্লিকেশন ফি নিলাম, মানে কেমন ইয়া তাই। তুই যদি দিতেই না পারবি ইউরোতে, তাহলে আমারে বলতে, আমি দিয়ে দিতাম। আমি সেদিনও একটা স্টুডেন্টের 350 ইউরো দিয়ে দিলাম, অন্য, উনি আমার স্টুডেন্ট না, মানে মিউচুয়াল ফ্রেন্ড, ফ্রেন্ডের মতো, হাঙ্গেরির ইয়া দিয়ে দিলাম, ঠিক আছে? তো বুঝতে হবে, মানুষ চিনতে হবে, বোকার স্বর্গে বাস করা যাবে না। নিজের বাইরে যাওয়ার ক্ষেত্রে নিজের জীবনটা নষ্ট করেন না। এটা তো তাও এডুকেটিভ ফিল্ডে একটা এক্সাম্পল দিলাম। আর যারা ওই লিবিয়া হয়ে গেমের মাধ্যমে ইটালি যাওয়ার আশায় বসে থাকেন, তাদের তো লাইফই শেষ, তাদের কথা বলে লাভ নেই। আপনারা যারা একাডেমিক লাইনের, তারা যে এরকম বোকার স্বর্গে বাস করেন, ওইটার এগেনস্টে একটা এক্সাম্পল দিয়া ইয়া করলাম। এই যে এখন এই অ্যাপ্লিকেন্টটা, সে তো সেকেন্ড অপশন আর রাখে নাই। তারা যে এই যে এত সুন্দর প্রোফাইলের, তার আইএলসেও একটা very much good score আছে, মোর দ্যান এভারেজ, ঠিক আছে? এবং তার এই যে ইয়াটা নিয়া, প্রোফাইলটা নিয়ে এরকম করলো গুবলেট। এটা কিন্তু এই একটা কেস না, এরকম 70-80% কেস আছে। তো ওই বোকার স্বর্গে বাস করেন না। আল্লাহ হাফেজ সবাইকে।